আসসালামু আলাইকুম। বলছিলাম যে 8টার দিকে একটা কি দেব, একটা স্কেমেটিকের ডায়াগ্রাম দেব, যেটা হচ্ছে ফ্রি আর যেটা মোবাইলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো নর্মালি তো আমরা বর্নি স্কেমেটিক ডায়াগ্রাম, প্র্যাগমাফিক্স বা অন্যান্য যে ডায়াগ্রামগুলো আছে, জেসি ড্রয়িং থেকে শুরু করে তো সবগুলাই মোটামুটি কম্পিউটার দিয়ে ব্যবহার করি। তো আমরা চাচ্ছি যে এমন একটি সফটওয়্যার, যে সফটওয়্যারটার মাধ্যমে আমরা মোবাইলে ব্যবহার করব এবং যেটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, আর এই অ্যাপসের মাধ্যমে আপনি, আর অ্যাপসটা কিন্তু আসলে অনেকটাই স্পেশাল, কারণ এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে যা বর্ণিতে নাই। তো বর্ণিতে যা নাই স্কেমেটিকে তা আছে, আর এবং খুব সুন্দরভাবে কিন্তু একদম পার্ট টু পার্ট ভাবে সবকিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এটার মধ্যে। যেমন এটার মধ্যে আপনি ব্লক ডায়াগ্রাম পাবেন খুব সুন্দর, যে ধরেন একটা এক্সাম্পল স্বরূপ একটা সার্কিট, যেমন টাচ সার্কিটটা এই মডেলে কিভাবে কাজ করা হয়েছে, কোন কোন আইসির সাথে জড়িত, কোন কোন প্রোটোকলের লাইন কাজ করা হয়েছে এবং কি প্রোটোকল ব্যবহার করা হয়েছে, কতগুলো ভোল্টেজ, টোটাল আলাদাভাবে মানে এটা নিয়ে আলোচনা করা হয়েছে প্রত্যেকটা সার্কিট অনুযায়ী। তো চলুন দেরি না করে আমরা এখন আপনাদের দেখাই যে আসলে সেই অ্যাপসটা আসলে কোন অ্যাপস, যেটা হচ্ছে ফ্রি এবং যেটা মোবাইলের মাধ্যমে ব্যবহার করা যায়, যা হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম। মোবাইল সার্ভিসিং এর কাজের জন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি ডায়াগ্রাম হতে পারে এবং আপনার উপকারে আসবেই ইনশাল্লাহ। চলুন দেখি।
তো আমরা যদি একটু দেখতে চাই, এখানে যদি আপনি সিপিইউ বিটম্যাপটা দেখেন, আর এখানে যদি আপনি 6765 যেটা মিডিয়াটেকের সিপিইউ, এখানে আমরা যদি সিপিইউর যদি সিম কার্ডের লাইনগুলো দেখতে চাই, অনলি সিপিইউর যে আপনার ভ্যালু আছে, সিপিইউ যেটা যে স্ক্র্যাচ করি আমরা, তো স্ক্র্যাচ করলে পরে আমরা যে যে জায়গায় লাইনগুলো পাবো। তো আমি যদি এই জায়গাটা একটু জুম করি, মানে একদম এইচডি, মানে কোনো কি নাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা নাম আপনার এখানে, যেমন ধরেন এসসিএল ক্লক, ঠিক আছে, তারপরে SRST reset line, এই যে মনে করেন প্রত্যেকটা লাইন সিম 1, সিম 2, মানে এই যে মিডিয়াটেকের 6765-র যে আইসিটা আছে, সিপিইউটা আছে, ওই সিপিইউর ইন্টারনালি ভিতরে যে লাইনগুলো আছে প্রত্যেকটা কিন্তু এখানে সিপিইউর নাম্বার অনুযায়ী, খালি শুধু সিম কার্ড না, এখানে PMU, CPU, pin details, keypad, pin details যদি একটু দেখাই আপনাদের।
দেখেন প্রত্যেকটা পিনে V1 C1 প্রত্যেকটা বিষয় কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো এই জিনিসটা যদি আমরা সিপিইউটা দেখলাম, সিপিইউটা দেখার পরে যদি আমরা এখানে ডাইরেক্ট সলিউশন এবং ডায়াডা ভ্যালুতে যাই, আপনার একটু ডাইরেক্ট সলিউশনে আমি যদি এখানে আইফোন থেকে শুরু করে অ্যাপেলে যাই, অ্যাপেলের মধ্যে ধরেন আইফোন 12 প্রো ম্যাক্স, ঠিক আছে, 12 প্রো ম্যাক্সের এখানে চার্জিং সার্কিটটা যদি আমরা দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম এইচডি, কোনো কি নাই। এই যে দেখছেন চার্জিং সার্কিটটা এখানে আপনার যে চার্জিং আইসি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, চার্জিং আইসি উইসেনজি। দেখেন প্রত্যেকটা লাইন কোথায় থেকে আইছে এবং কি কি নাম, আমি যদি একটু আরেকটু দেখাই, এই যে নামগুলো যদি আপনাদের দেখাই আপনারা দেখতে পারবেন। দেখতেছেন আপনারা প্রত্যেকটা নাম এখানে, এই যে দেখেন PP 3.3 volt 0, অর্থাৎ 3.3 ভোল্ট এখানে আসবে S2 line, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আপনার আরও যদি দেখাই ডক লাইন টু এপি মানে সিপিইউতে গেছে, ঠিক আছে। এখানে অ্যাপেল দেখাইলাম, তারপরে যদি আপনাদের আরও দেখাইতে চাই চার্জিং সার্কিট, দেন যদি আমরা এখানে অডিও সার্কিট 1 যদি ক্লিক করি, ঠিক আছে, আমার একসাথে কিন্তু কম্বাইন হচ্ছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু কম্বাইন করা যাচ্ছে। আচ্ছা, একসাথে আমরা কম্বাইন না করি, আমরা এখন যাই ডিসপ্লে সার্কিটে। আমি কিন্তু শর্টকাট এগুলো দেখাচ্ছি আপনাদের, দেখতে পারতেছেন ডিসপ্লে সার্কিটে ভিটিভি কানেক্টরের মধ্যে কতগুলো লাইন আসছে, প্রত্যেকটা লাইনের নাম এবং জিআর প্রত্যেকটা সব কিছু আছে, ঠিক আছে। তো আমরা আইফোন থেকে এখানে একটা বিশেষ গুণ আছে, দেখেন প্রত্যেকটা ফোনের ছবি দিয়ে কিন্তু মডেলগুলো সিলেক্ট করা হয়েছে। তারপরে যদি আমরা এখানে ইনফিনিক্সের মতো ফোন, ঠিক আছে, ইনফিনিক্স ফোন, আইটেল, ভিভো, এগুলোও কিন্তু এখানে সব কিছু আছে। যেমন ধরেন ইনফিনিক্স নোট 12 যে G96 যেটা হচ্ছে, দেন এটাও যদি আমরা দেখি, এখানে যদি আমরা চার্জিং সার্কিট বা ডিসপ্লে সার্কিট দেখি, দেখতে পাচ্ছেন এই যে মাদারবোর্ডটা কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। একদম এইচডি, আপনি যতই জুম করবেন কোনো ফাটার সম্ভাবনা না, একদম ক্লিয়ারলি দেখা যাবে। দেখতেছেন এই যে LCM RST line, ঠিক আছে, গ্রাফিক্সের লাইন। এই যে দেখেন PMU power management unit B1.0 1.8 VCDT line আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাইন কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে যদি আমরা অন্য অন্য network circuit, micro SD card circuit, SIM card circuit, প্রত্যেকটা সার্কিট কিন্তু দেওয়া আছে। স্যামসাং, শাওমির মধ্যে আছে। তারপরে সবচেয়ে ডায়োডা ভ্যালুতে যদি যাই আমরা, আইসি ডায়োডা ভ্যালু, ঠিক আছে, যেমন WiFi IC, APT IC, power IC, পাওয়ার আইসির মধ্যে যদি আপনি এখানে এপিটি আইসিতে যাই, এপিটি আইসি এই মডেলটাতে যদি যাই, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিনের জিআর কিন্তু অলরেডি দেওয়া আছে। তারপরে যদি আমরা কানেক্টর ডায়োডা ভ্যালুতে যাই, ধরেন ভিভো ফোন, ভিভোর মডেলের মধ্যে যদি আমরা VY81-তে যাই, দেখেন ভিভো Y81-তে গেলাম, প্রত্যেকটা পিনের মধ্যে আপনার কিন্তু অলরেডি জিআরগুলা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো তারপরে আরও কিছু জিনিস এটার মধ্যে অনেকগুলো ফিচার আমার কাছে খুব ভালো লাগছে, যেমন special schematic, normal schematic diagram তো আছে, স্পেশাল স্কিমেটিকের মধ্যে আমি যেমন শাওমির মডেলের মধ্যে রেডমি 8-এর মধ্যে আপনার ধরেন এখানে সিম কার্ডটা আসলে কিভাবে কাজ করা হয়েছে পুরো ব্লক ডায়াগ্রামটা কিন্তু আপনি এখানে দেখাবো, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরা ব্লক ডায়াগ্রাম চলে আসছে, ঠিক আছে। যেমন এখানে দেখেন এখানে প্রসেসর ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে দেখেন পাওয়ার আইসি ব্যবহার করা হয়েছে। তো এই দুইটা মিলাইয়া, ঠিক আছে, এখানে একটা সিম সকেট ব্যবহার করা হয়েছে। তারপরে যদি আপনি এখানে লাইটিং সার্কিটে যান, লাইটিং সার্কিটটা এই মডেলের মধ্যে কিভাবে কাজ করা হয়েছে, কয়টা আইসির সাথে সমন্বিত বা এর সাথে কোন কোন লাইনগুলো জড়িত, কোন কোন প্রোটোকল ব্যবহার করা হয়েছে বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। পাওয়ার আইসি দেওয়া আছে, চার্জিং আইসি আছে, ঠিক আছে, এখানে সিপিইউ আছে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা বা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া আছে। তো আমরা এখানে ফোন ক্যামেরা আছে। তারপরে আরও কিছু ফিচার যদি আপনাদের যদি দেখাই, যেমন এখানে ফ্ল্যাশ ফাইল এবং ডাম্প ফাইল, ঠিক আছে, লেয়ার আছে এখানে। লেয়ার বলতে স্যামসাংয়ের মডেলে গেলাম, যাওয়ার পরে এই মডেলে গেলাম, প্রত্যেকটা আমাদের একটা লেয়ার বলতে একটা মাদারবোর্ড যখন ব্ল্যাঙ্ক যখন ম্যানুফ্যাকচারিং করা হয় তখন কিন্তু এটার মধ্যে ফাউন্ডেশন সিস্টেম থাকে, যেমন হচ্ছে পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, দশতলা, ঠিক আছে। এইভাবে একটার উপর আরেকটা তারের প্রলপ থাকে। তো আমরা যদি এখানে লেয়ার ওয়ানে যদি ক্লিক করি, প্রথম লেয়ারে এখানে কি ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম লেয়ার। প্রথম লেয়ারে কি ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে যদি আমরা সেকেন্ড লেয়ারে যাই, এখন কিন্তু সেকেন্ড লেয়ারটা আসবে। এভাবে third layer, four layer, seven layer, মানে এইভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ারের লাইনগুলো কিন্তু আপনার এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তৃতীয় মানে সরি দ্বিতীয় নাম্বার লেয়ার। তো আসলে সব মিলায় এই ডায়াগ্রামটা কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু এই ডায়াগ্রামটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে এই ডায়াগ্রামটা আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ইনস্টল করবেন, এসব কিছু আপনারা দেখতে থাকেন।
প্রথমে মোবাইলের স্ক্রিনে যাবেন, স্ক্রিনে যাওয়ার পরে এখানে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা লিখবেন MOOXY, Moxy. Moxie যাওয়ার পরে এখানে ইনস্টল করবেন। এই অ্যাপসটা কিন্তু আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, কারণ এর মধ্যে সবকিছু পার্ট টু পার্ট পুঙ্খানুভাবে, মানে আলাদা আলাদা পার্ট টু পার্ট সবকিছু বিস্তারিত ডিটেলসে বলা হচ্ছে। যেমন এখানের মধ্যে স্কেমেটিক আছে, প্রত্যেকটা মডেল খুব সুন্দরভাবে এবং ব্র্যান্ডটারে খুব সুন্দরভাবে এখানে কিন্তু উপস্থাপনা করা হয়েছে এবং প্রত্যেকটা সেকশন ওয়াইজ আপনি কাজ করতে পারবেন। আচ্ছা দেখেন আমাদের ডাউনলোড হয়ে গেছে, ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে আপনাকে পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে। টার্ন অন, অ্যালাউ, স্কিপ করে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার দেন এখন আইডি পাসওয়ার্ড লাগবে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এটা লগ ইন করতে পারবেন। তো এখানে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে আপনার নাম লিখবেন, নাম লেখার পরে এখানে আপনার দেন কান্ট্রি সিলেক্ট করবেন, কান্ট্রি সিলেক্ট করবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার ফোনটা ভেরিফাই হয়ে যাবে আইডি। যদিও মানে আমার আইডি অলরেডি ক্রিয়েট করা, আমি দেখাচ্ছি আইডিটা লগ ইন করে।